পুকুরে হাঁস পোকা নিধনের সহজ উপায় আপনাদের আমি আজকে দেখাবো। পুকুরে যখন অতিরিক্ত মাত্রায় হাঁস পোকা হয়, সে হাঁস পোকাকে কীভাবে নিয়ন্ত্রণ করতে হয় কেরোসিনের মাধ্যমে আমি দেখাবো। কেরোসিন কীভাবে হাঁস পোকাকে পুকুরে মাছের ক্ষতির হাত থেকে রক্ষা করে দেখাবো। আপনারা লক্ষ্য করুন, আমি আগেও কিছুটা কেরোসিন এখানে দিয়েছিলাম, হাঁস পোকা কিছু মরেছে। আবারও ফের আপনাদেরকে দেখানোর জন্যে আরও একটু কেরোসিন ঢেলে দিলাম। এইটা আমার হাতে রয়েছে কেরোসিনের বোতল। এটা একটা স্পা, এটা জলের বোতল ছিল আগে, বর্তমানে কেরোসিন রাখা রয়েছে। আমি কেরোসিন দিলাম, শুধুমাত্র কেরোসিন। কেরোসিন দেওয়ার সাথে সাথে নিচ থেকে হাঁস পোকা কেমনভাবে উঠবে আস্তে আস্তে এবং মরতে থাকবে এক এক করে। আর একটা নতুন জায়গায় দিয়ে দেখাই, যেখানে হাঁস পোকার বেশি আধিক্য দেখা যায় সেই জায়গাতে অল্প পরিমাণ কেরোসিনে পুকুরের চারদিকে অল্প অল্প করে অল্প পরিমাণে কেরোসিনে ভালোভাবে লক্ষ্য করুন, ছোট ছোট সাদা সাদা পোকা নিচ থেকে উঠে আসে, অসংখ্য পোকা।